আম্মু আম্মু আমি পেন্টে মুইত্তা দিছি, আমার পেন পাল্টায়া দাও।
এত বড় বুইরা পোলা, তুই এখনো বিছনায় মুইতা দেস? তোর কি লজ্জা শরম নাই রে? দাঁড়া, আমি এখনই সবারই কইতাছি তুই বিছনায় মুতস।
আমার কি দোষ? আমি এক চিপায় গিয়া হিসু করতাছিলাম, পরে দিহি হায় হায় কাম সারছে, আমি দিহি বিছনায় শুয়া রইছি।
হিপুর আব্বু কই? এই দেখো, তোমার পোলায় আবারও প্যান্টে মুইতা দিছে। তোমার এই পোলায় তোমার হিপ হপের মান সম্মান সব ডুবাইবো। ও এখনো ডেইলি বিছনায় মুতে।
কিরে বাবাইমা, তুই তো দেখি হিপ হপের মান ইজ্জত সব ডুবায় খাবি। কয়দিন পর পর এমন বিছনায় মুইতা দেশকে? আমারে কাহিনীটা খুললা বল দেহি।
তাইলে আমি এইবার সত্য কথা কই, আমি যখন রাইতে ঘুমাই স্বপ্নে দেখি বিটুকের লগে কাস্টম খেলতাছি, আর এই বয়ের চোটে আমি পেন্টে হিসু কইরা দেই।
হায় হায়, করছি কি? তুই তো হিপ হপের মান সম্মান শেষ করে দিছ। আজকের পর থেকে তোর আর এই ড্রেস পরার অধিকার নাই। ওই তুই ড্রেস খোল এখনই।
আব্বু দাঁড়াও, আমার আরেকটা সুযোগ দাও, আমার প্যান্টটা ধুইয়া রোদে শুকায় দাও। আমি এইবার স্বপ্নের মধ্যে হ্যাক লাগাইয়া বিটু করে সেভেন জিরোতে বইরা দেইগা।